তো আজ ছিল মহালয়া আর আমার হাজব্যান্ডের ছিল ছুটি। তো সন্ধেবেলায় আমরা একটু জাস্ট বেরিয়ে পড়লাম রেডি হয়ে। আমরা গেছিলাম এ নাইন স্কোয়ার পার্কে আর একটু আইটিআই মোড়ে। তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, যেহেতু পরের দিনই বাবাইয়ের মানে তীর্থর পরীক্ষা ছিল, তো বিকেলবেলায় ওকে পড়াটা পড়িয়ে দিয়েছে। তারপর আমরা সন্ধেবেলা একটু বেরিয়েছি তিনজন মিলে। আর এই দেখো খুব সুন্দর হয়েছে, এখানে এখনো ঠাকুর আসেনি, আর একটু জাস্ট কাজ চলছে। তবে প্যান্ডেলটা বাইরে থেকে দেখতে এখনই দারুণ লাগছে। আর আশেপাশে এখনও কোনো মেলা টেলা বসেনি। আমরা এই বাইরের সৌন্দর্যটাকে অনুভব করেই তারপর আমরা আবার আইটিআই মোড়ের দিকে রওনা দেব। আমার ঠিক জানা নেই যে এখানে ঠিক কোন থিমটা হয়েছে, তোমাদের যদি কারোর জানা থাকে তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে অন্যদের অন্যদের জানতে উপকার করে দিও। তো এবার আমরা দেখে টেকে এবার আমরা চলে এসেছি দেখো আইটিআই মোড়ের দিকে। তো আইটিআই মোড়ে কিন্তু দারুণ ভিড় ছিল আর অনেক বেশ সবাই ভালো জামা কাপড় পরেই বেরিয়েছে। তো আমি ওদের দেখে আমি পরে ভাবলাম যে কেন আমি নতুন কিছু পরে আসলাম না, যেহেতু আমি যেটা পরে বেরিয়েছি সেটা খুব পুরনো, অনেক পুরনো ছিল, কয়েকবার জাস্ট পরেছিলাম, তো আজকে বেরিয়েছি ওটা পরে। তো আর কি করা যাবে, এখন ওটা পরেই বেরিয়েছি। আর এই দেখো আমরা চলে এসেছি একদম সামনে আইটিআই মোড়ের সামনে। আর এখানে এখনও পর্যন্ত কিন্তু কোনো লাইন পড়েনি, যেটা খুব ভালো লাগলো। মানে এত তাড়াতাড়ি এসে কিন্তু আমরা খুব সুন্দরভাবে দেখেছি। এখানে গাড়িটা পার্কিং করে আমি আর তীর্থ চলে গেছি একদম ভেতরে, মানে একটু বাস টপকে আমরা কিন্তু ঢুকেছি, ঠিক আছে। তো এইখানে একটু লাইন ছিল, মানে লাইন ছিল না অবশ্যই, একটু ভিড় ছিল, একটু আস্তে আস্তে হা সাবধানে হাঁটাচলা করতে হয়েছিল। তো এখানে ভিড়ের মধ্যে আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে গেছি। তো এখানেই দেখো খুব সুন্দর আসছে, মানে এখনও সেই ভিড়টা কিন্তু হয়নি যেরকম লাইন পড়ে। তো এখানে আসা মাত্র গার্ডরা একটু ছবি তুলতে দিচ্ছিল না, মানে দাঁড়াতেই দিচ্ছিল না, তো বলছিল চলে যাও চলে যাও। তো আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়েছি। তো দেখো এখানে খুব সুন্দর লাগলো যে এই ঝর্ণাগুলো দেখে। এবার আমরা আস্তে আস্তে আবার একটু সামনের দিকে এগিয়ে ভাবলাম একটু ছবি তুলবো। তো আমি ওকে বললাম যে একটু দাঁড়া বাবা ছবি তুলবো, কিন্তু এখনই একটা গার্ড এসে বললো এখানে ছবি তোলা যাবে না, আর একটু সামনের দিকে যাও।
আমাদের মধ্যে উপস্থিত আমাদের সকলের ছাত্রদের প্রতিনিধি।
তো এই জাস্ট আমরা চলে এসেছি একদম কাছাকাছি। এখানে খুব সুন্দর লাগছে দেখো চারিদিকে কাজগুলো, মানে এখানে করেছে ঝিনুক দিয়ে খুব সুন্দর কলকা করেছে। এই কলকা করে পুরো প্যান্ডেলটা কিন্তু এখানে লুমিনাসের তৈরি হয়েছে এই বছরে।
দেখতে পাচ্ছ খুব সুন্দর করে চারিদিক সাজানো হয়েছে, কারণ ঝিনুক দিয়ে ঝিনুক দিয়ে কলকাগুলো খুব সুন্দর করে করেছে। তো এখানে কিন্তু আমরা বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, আমরা জাস্ট হাঁটার চলাতেই আমরা দেখে টেকে দেখতে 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 বেরিয়ে গেছি জাস্ট আস্তে আস্তে। এইবার সামনেই ঠাকুর আসছে, তোমরা অপেক্ষা করো আর একটু ঠাকুরটাকে আর একটু কাছের থেকে দেখতে পারবে। তবু অবশ্য আমার ফোনে অত বেশি ভালো আসে না, তবু তোমরা বুঝতে পারবে। এইবার কিন্তু আমরা ঠাকুরের অনেক কাছাকাছি চলেই এসেছি। দেখতেই পারছো ঠাকুরকে খুব সুন্দর গয়না দিয়ে সুন্দর সাজানো হয়েছে। তো এইভাবে দেখেই আমরা বেশিক্ষণ দাঁড়াইনি, বাইরের দিকে বেরিয়ে গেছি। তারপরে আমরা চলে আসলাম চকোহাট, যেটা ছিল ঠিক একটু উল্টো দিকে। তো এখানে বিভিন্ন ধরনের আইসক্রিম ছিল। এখান থেকেই তীর্থ একটা আইসক্রিম খেয়েছে, একটা কোন খেয়েছে। তো এই শপটাতে না আমরা এই প্রথমবার এসেছি, এসে খুব ভালো লাগলো। এখানে বেশ সুন্দর, এখানে প্রথমেই বাবাইয়ের আইসক্রিমটা চলে এসেছে, তারপরে চলে এসেছে আর তারপরেই চলে এসেছে আমার হাজবেন্ডের ব্ল্যাক ফরেস্ট আইসক্রিম। এরপরেই ওয়েট করতে করতে আমারটাও চলে আসবে। ততক্ষণে আমার হাজবেন্ড আমাকে একটু হোয়াইট দিচ্ছিল, খুব দারুণ ছিল অবশ্য, মানে সত্যি দারুণ ছিল। আর ও কখনো এরকম কোনো শপে আসতে চায় না। আর এই দেখো দেখতে দেখতে চলে এসেছে আমার বার্গার। তো আর তারপরে আমাকে একটু বাইট দিচ্ছিল। তো এখানে ও সেরকম আসতে চায় না কখনো, আমি জোর করে ওকে নিয়ে এসেছি। আর এই বার্গারটা না, সত্যি কথা বলতে কি, আমি না জীবনেই প্রথমবার বার্গার খাচ্ছি, জানো তো। তোমাদের শুনতে খুব অবাক লাগবে যে আমি প্রথমবার বার্গার খাচ্ছি। হ্যাঁ, আমি এই প্রথমবার জীবনে বার্গার খাচ্ছি, আর এ খেয়ে সত্যি খুব ভালো ছিল। এটা ছিল জুসি চিকেন বার্গার, যেটা ছিল একশো টাকা দাম।
ফাঁকা ছিল বলেই তো তোদের ঢুকতে পেরেছি, এরপর আর ঢুকতে পারবি না ভিতরে।
তো আমরা এই কিছু খেয়ে দিয়ে এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে।
সকালে আসবি আর ভিতরে ঢুকতে পারবি।
টাটা।